নমস্কার আমার বন্ধুরা, আর আমি খুব সাড়া পাচ্ছি, আপনারা খুব ভালোবাসছেন আমাকে, অনেকে কাগজপত্র করতে দিচ্ছেন, আমি একটু মানে পারছি না, বলছি একটু দেরি করুন, চলছে এখনও আমার কাজ চলছে, মার্চ মাসের কাজগুলো করছি, নিশ্চয়ই পাবেন। তা আমি বসে আমার এক ক্লায়েন্টের তার একটু টাকা পয়সার সমস্যা হয়েছে, তা বসে বসে আমি কাজ করছিলাম। এই দেখুন আমার প্যাড দেখুন, এই যে রাইটিং প্যাড, এই যে প্রথম পৃষ্ঠা পরের পৃষ্ঠা দিই, আর ইনি আমার মাথায় ছাতা ধরা গণেশ রয়েছেন। আর আমি এখন বসে বসে যে খামগুলো সারছি, আজকে মানে একটা মেলা হয়েছিল সুন্দর চন্দননগরে, হয় চড়কে, তাও সেটাও যেতে পারলাম না, এত মানে কাজ রয়েছে। আজকে যেটা আপনাদের দিতে চলেছি অসম্ভব কাজের জিনিস, কি জানেন? এনার্জি সার্কেল। কিসের জন্য? পয়সার জন্য। কিভাবে করবেন এইটা আপনি এইটা করবেন কি, দেখুন নাম্বারগুলো আমি দিয়ে দিয়েছি, এগুলোকে এঞ্জেল নাম্বার বলে। প্রথমত একটা বাটি দিয়ে সাদা কাগজে গোল কাটবেন। আর দেখুন আমার একটা বাটি, সেটার কাজে লাগে না, সেটা দেখতে ভালো না, কিন্তু আমি রেখে দিয়েছি। এই দেখুন এই যে বাটিটা, এটা আমি সরিয়ে রেখে দিয়েছি, এটা কোনো কাজে করি না। এটা এটা দিয়ে গোল চাঁদা দিয়েও করা যায়, কিন্তু এটা হলে আমি দেখেছি আমার সুবিধে হয় সাইজটা। এরকম গোল কেটে নেবেন, গোলের মুখটা কিন্তু একদম বন্ধ করে দেবেন, কোনোভাবে খোলা থাকবে না। এটা কি করবে, এই যে নাম্বারগুলো দিয়েছি এইগুলো কিন্তু পয়সা আপনাকে দেবেই, পয়সা দেবেই, খুব সহজ। সবুজ পেন নেবেন, আমি ফেল্ট পেন নিয়েছি, আপনি ইচ্ছা করলে সবুজ ডট পেন নিতে পারেন, স্কেচ পেন যেটা আমি নিয়েছি বা ফেল্ট পেন নিয়েছি, নিয়ে এই নাম্বারগুলো আপনি লিখে ফেলুন সাদা কাগজের ওপর এইভাবে। এইগুলো আপনাকে কনস্ট্যান্ট মানি ফ্লোটা থাকবে, রোজগার রোজগারটা ঠিক থাকবে, আপনার টাকা দরকার হলে আসবে। এগুলো কিন্তু আমি বানাইনি, এই যারা ট্রোল করেন না, আমি জানি আপনাদের অবস্থা সঙ্গীন, সেই জন্য এরকম করতে থাকেন। কি করা যাবে, নিজের খারাপ যাচ্ছে তো আরে অন্য কেউ খারাপ বলি, নিজে না করতে পারি অন্যেরও পিছনে লাগি। আর যারা রোস্টিং করে করে পয়সা পান, তাদের সাথে তুলনা করতে যাবেন না। যারা ট্রোলাররা, তারা ঠিক জায়গায় ঠিক রোস্টটা করেন, বড় বড় যারা আমাদের ইউটিউবার আছেন। তা যাই হোক, আমি আপনাদের বলি যে আমি কিছু নাম্বার দিয়েছিলাম, দেখলাম ভালো ভিউ হয়েছে, আপনারা নিয়েছেন। এইবার এরকম করে গোলটা কাটবেন, কেটে তার মধ্যে নাম্বারগুলো দেখুন এইভাবে লিখে নেবেন। ওয়ান ওয়ান টু টু আছে, তার নিচে আছে ফাইভ সেভেন জিরো ওয়ান, একটু দূরত্বে ওয়ান থ্রি থ্রি আছে, seven one two six nine আছে, এইট নাইন সেভেন আছে, four two one seven zero আছে, one nine nine comma six two one one four seven আছে, ওপাশে ফাইভ টু জিরো আছে, নিচে আছে one nine nine six two one one four seven. আবার দিয়েছি, কমা দিয়েও দিতে পারেন, কমা না দিয়েও দিতে পারেন। Two three four four five one আছে, nine two one three one four zero আছে। তারপর নিচে দেখুন থ্রি ওয়ান এইট স্পেস তিন সিক্স ওয়ান টু স্পেস তিন ফাইভ ওয়ান এইট স্পেস দিয়ে কী করবেন সেভেন ওয়ান ফোর। এইগুলো লিখে আপনি কি করছেন, খুব সহজ, এগুলো বলা যায় রোজ, কিন্তু অত সময় কই আমাদের। তাহলে কি করবেন, এই কাগজটাকে আপনি ল্যামিনেট করে নিন, দোকানে গিয়ে ল্যামিনেট করে আপনি উত্তর দিক, উত্তর দিকটা আমাদের টাকা পয়সার দিক, ওই দিকে একটা টেবিলে বা কোথাও রেখে দিন। টেবিলের ওপর যে রেখে আপনি যে গ্লাসে জল খান বা যে বোতলে জল খান সেটা এর ওপর রেখে দিন। এক ঘন্টা দু ঘন্টা রাখুন, সেই জলটা তুলে নিন, বোতলটা খেতে থাকুন। আরেকটা কথা বলছি, সেই বোতলের জল কিন্তু ফেলা যাবে না। এই নাম্বারগুলোর সারা পৃথিবীতে এগুলো কোড নাম্বার, এগুলো বিভিন্ন বিশেষজ্ঞরা দিয়েছেন। এটা কিন্তু কোনোভাবেই আমার কোনো ক্ষমতা নেই এগুলো বানিয়ে লিখে আপনাদের বিভ্রান্ত করার। কারণ একজনকে শান্তনুনাকে তিনি আমাকে খুব বিচ্ছিরি করে বলেছেন বিভ্রান্ত করছেন। কোনো ব্যাপার নয়, বিভ্রান্ত কেন করব? পিছনে লাগারও তো একটা মানুষের শেষ থাকে। এসব কিছু ফালতু লোক আমি জানি আমার চ্যানেলে আসে ফালতু কথাবার্তা বলতে, যাকে মাথাটা একটু গরম হয়ে যায়, যাকে আপনি লিখে এর ওপর তাহলে জলের বোতলটা বসিয়ে দেবেন, যে জলের বোতল থেকে আপনি জল খান। ল্যামিনেট থাকছে, নাম্বারগুলো দিয়ে দিয়েছি, টুকে রাখুন, নষ্ট হয়ে গেলে আরেকবার বানিয়ে নিতে পারবেন। আর লেখাগুলো কিন্তু এই দাগের মধ্যে যাবে না, ছোবে না, ঠিক আছে? আপনি ইচ্ছে করে এটাও সবুজ দিয়ে করতে পারেন, ভিতরে কিন্তু সবুজ করে আপনি বোতলটা রেখে দিন, আপনার টাকা পয়সা যাতে আসতে থাকে, সেটা তো ভীষণ দরকার। আরেকজন আমায় বলেছিলেন এর টাকা নেই, ফেসবুক করে টাকা আদায় করছে। ফেসবুকে কবে টাকা পাবো ভাই জানি না, আমার ফর্মটা ফিল আপও হয়নি বিশেষ, আমার দরকার লাগে না, আমার এত ক্লায়েন্ট, আমার কোনো দরকার না হোক, এই বয়সে নাও পেতে পারি টাকা, যদিও আমার খুব ভালো ভিউ, হ্যাঁ, তার জন্য ভাই আসিনি। ফেসবুকে এসেছি যাতে আরও মানুষের সাথে চেনা জানা হতে পারি। এবং সত্যি ফেসবুক থেকে, রিলস থেকে আমার বহু ক্লায়েন্ট এখানে দেখছেন, তারা আছেন। এইটা কিন্তু চলে যাচ্ছে আমার এক ক্লায়েন্টের জন্য, তিনিও কিন্তু আমার রিলস থেকে এসেছিলেন। এটা মহারাষ্ট্রে চলে যাবে, এই কাগজ আমি তৈরি করছি, কিন্তু আপনাদের আজকে দিলাম। Thank you.